হাওড়া স্টেশন থেকে শিশু অপহরণের ঘটনায় হাওড়া রেল পুলিশের হাতে গ্রেপ্তার মূল পাচারকারী মহিলা যদিও এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি শিশুকে আজ ধৃত মহিলাকে হাওড়া আদালতে তোলা হয় গত পাঁচই মার্চ হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স থেকে হুগলির এক মহিলার সাড়ে তিন বছরের এক কন্যা সন্তানকে অপহরণ করে চম্পট দেয় এক মহিলা জানা গেছে ওই মহিলা দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীকান্তপুরের স্বামীর কাছে যাওয়ার আগে সাত বছরের এক মেয়ে এবং সাড়ে তিন বছরের অন্য একটি মেয়েকে নিয়ে হাওড়া স্টেশনে অপেক্ষা করছিলেন সারা রাত জেগে থাকার পর সকালের দিকে একটু ঝিমিয়ে পড়লে ওই মহিলা ছোট মেয়েটিকে নিয়ে চম্পট দেয় ঘটনার তদন্ত শুরু করে হাওড়ার রেল পুলিশ হাওড়া স্টেশনে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করলে দেখা যায় শিশুটিকে নিয়ে ওই মহিলা এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে সাবয়ে হয়ে স্টেশন লাগোয়া বাস স্ট্যান্ডে বের হয় সিসিটিভি ফুটেজ দেখে ওই মহিলাকে শনাক্ত করে পুলিশ গতকাল রাতে উলুবেরিয়ার কুলগাছিয়া বেলতলা পোটোপাড়া থেকে শাহানারা বেগম নামে ওই মহিলাকে বাড়ি থেকে গ্রেপ্তার করে রেল পুলিশ যদিও তার কাছ থেকে শিশুটিকে পাওয়া যায়নি প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে শিশুটিকে রাজস্থানের কোনো এক দম্পতিকে বিক্রি করে দেওয়া হয়েছে রেল পুলিশের পক্ষ থেকে সেখানে তদন্তকারী দল পাঠানো হবে আজ ধৃত মহিলাকে হাওড়া আদালতে পেশ করা হয় রেল পুলিশের পক্ষ থেকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য হাওড়া আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রেল পুলিশের পক্ষ থেকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য হাওড়া আদালতের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে আবেদন করা হলে ওই মহিলার চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় বিচারক মার্বেল হাউস জগৎবল্লভপুরের ইচ্ছানগরী এলাকায় রয়েছে এলাকার সব থেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম আমাদের কাছে জনসন কাজারিয়া সহ বিভিন্ন নামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবে এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেন্টস এবং রামিজ ইলেকট্রিক ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে